আসসালামু আলাইকুম সবাইকে। ফ্রিল্যান্সিং প্রশ্ন উত্তর পর্বে আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি এবং আমরা চেষ্টা করব আরও কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকের এই পর্বে, এবং আশা করি সবাই সাথেই থাকবেন। আমি তোফায়েল আহমেদ এবং আমি একজন ফাইভারের টপ রেটেড এবং প্রো ভেরিফাইড সেলার। এটা হচ্ছে আমার একটা ব্যাকগ্রাউন্ড এবং আমরা চলে যাই মেইন প্রশ্নোত্তর পর্বে, যাতে করে আপনারা বিভিন্ন ফ্রিল্যান্সিং রিলেটেড প্রশ্নের উত্তর জানতে পারেন এবং সেটা থেকে কিছু শিখতে পারেন। তো প্রথম প্রশ্ন হচ্ছে, সবাই কেন ফাইভার নিয়ে এত মাতামাতি করে, আপওয়ার্কের কি সমস্যা, এগুলা বাদে আর কোথাও কি ক্লায়েন্ট পাওয়া যায় কিনা? উনি একজন নিউ সেলার এবং উনি আসলে এই বিষয়ে জানেন না। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে যে ফাইভারের ক্ষেত্রে আপনি যখন ফ্রিল্যান্সিং এ নতুন, তখন ফাইভারের ক্ষেত্রে আপনি অবশ্যই ইজিলি ক্লায়েন্ট জোগাড় করতে পারবেন। কারণ ফাইভারের ক্ষেত্রে আপওয়ার্কের মতো পেমেন্ট দিয়ে ক্লায়েন্ট জোগাড় করার বিষয়টা এতটা ফলাওভাবে ব্যবহার করা হয় না। কারণ আপওয়ার্কের বর্তমানে যে অবস্থা সেটা হচ্ছে যে আপনি যদি আপওয়ার্কে কোনো ধরনের কাজে অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপওয়ার্কে ডলার দিয়ে কানেক্ট কিনতে হবে এবং ওই কানেক্ট ব্যবহার করে আপনার প্রোফাইল আইদার আপনি বুস্ট করবেন অথবা আপনাকে অ্যাপ্লাই করতে হবে এবং ওই অ্যাপ্লাইয়ের বিপরীতে আপনার কানেক্ট কেটে নেবে, অর্থাৎ ফ্রিতে আপনি আপওয়ার্কে কোনো কিছু অ্যাপ্লাই করতে পারবেন না। সো এটা একটা প্রবলেম। এই কারণে হচ্ছে ফাইভারের ক্ষেত্রে আপনি যখন গিগ দিবেন, আপনার গিগ ক্লায়েন্টের পছন্দ হলে সে নতুন হলেও আপনাকে কাজ দেওয়ার একটা সুযোগ থাকে। এখানে কিন্তু আপনি মানে কোনো প্রকারের ইনভেস্টমেন্টের ফাইভারের ক্ষেত্রে প্রয়োজন হয় না। সো এই কারণেই হচ্ছে ফাইভার একটু বেশি নতুনদের জন্য পপুলার। এছাড়া হচ্ছে যে অন্য কোথাও কি ক্লায়েন্ট পাওয়া যায় কিনা, আপনি যদি স্কিলড পারসন হয়ে থাকেন, অর্থাৎ আপনার স্কিল আছে, এক্সপেরিয়েন্স না থাকুক সমস্যা নাই, আপনি যদি স্কিলড পারসন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, লিঙ্কডইন অথবা যেসব সোশ্যাল মিডিয়া আছে যেমন হচ্ছে ইনস্টাগ্রাম আছে, টুইটার আছে, এগুলোতে চেষ্টা করবেন যে আপনার যে সার্ভিস ক্যাটাগরি আছে ওই ক্যাটাগরির আন্ডারে যে সকল মানুষ আপনার সার্ভিসটা নিতে পারে এরকম আপনার মনে হয়, এরকম মানুষদের আপনি খুঁজে বের করবেন এবং তাদেরকে সেই কাজটা অফার করার চেষ্টা করবেন, অথবা আপনার কানেকশন লিস্টে তাদের রেখে আপনার সার্ভিসগুলো তাদের সাথে পরিচিত করানোর চেষ্টা করবেন পোস্ট দেওয়ার মাধ্যমে। এতে কি হবে, তারা আপনার পটেনশিয়াল ক্লায়েন্টে পরিণত হওয়ার একটা সুযোগ তৈরি হবে। সো এই জিনিসটা করলে আপনি নতুন অবস্থায়ও আপনি মার্কেট প্লেসের বাইরেও ক্লায়েন্ট পাওয়ার সুযোগ থাকে। অর্থাৎ আপনার অনলাইন প্রেজেন্স বাড়াতে হবে এবং অবশ্যই চেষ্টা করতে হবে যে আপনার সেলফ ব্র্যান্ডিংটা যেন প্রপারভাবে সবার কাছে যায়। অর্থাৎ আপনি যখন ক্লায়েন্টের কাছে আপনার সার্ভিস সহ পরিচিত হবেন, তখন তারা অবশ্যই ইন্টারেস্টেড হবে আপনার যে সার্ভিসটা আছে সেই সার্ভিসটা আপনার থেকে নেয়ার জন্য। এবার পরের প্রশ্নে চলে যাই যে ফাইবারে কোনটার ইনকাম বেশি। আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে কি যে অবশ্যই চেষ্টা করবেন যে ইনকাম কোনটাতে বেশি কোনটাতে কম সেটা ডিসাইড না করে আপনি চেষ্টা করবেন যে আপনার আসলে কোন জিনিসটা ভালো লাগে।
কেননা আপনি একটা জিনিসে পারদর্শী নাও হতে পারেন, কারণ সব মানুষকে দিয়ে কিন্তু সব কিছু হয় না। যেমন একটা এক্সাম্পল দিই, আপনি যদি ম্যাথমেটিক্স পছন্দ না করেন, আপনাকে আমি যদি ম্যাথমেটিক্সের বই দিয়ে বলি যে আপনি সারাদিন এই বই নিয়ে পড়ে থাকেন বা এই বই পড়তে থাকেন, আপনি অবশ্যই বই পড়ার প্রতি কোনো আগ্রহ পাবেন না। কারণ হচ্ছে কি? কারণ হচ্ছে আপনার এই ম্যাথমেটিক্সে আসলে কোনো প্রকারের আগ্রহ নাই, অর্থাৎ আপনি এটাতে এনজয় করেন না। এবার আপনাকে যদি মনে করেন কোনো গল্পের বই আপনি লাইক করেন, তো ওই ক্ষেত্রে আপনাকে যদি গল্পের বই ধরিয়ে আমি বসিয়ে রাখি এবং বলি যে আপনি সারাদিন শুধু গল্পের বই পড়বেন, ওই ক্ষেত্রে কিন্তু আপনি আসলে বোর্ড ফিল হবেন না এবং আপনি গল্পের বই পড়ে হয়তো দেখা যাবে বইটাই শেষ করে ফেলছেন। সো এটা কিভাবে হচ্ছে? কারণ হচ্ছে কি যে আপনি একটা জিনিস লাইক করতেছেন, সো অবশ্যই এই জিনিসটা আপনার প্রতি ইন্টারেস্ট তৈরি করতেছে। সো ইন্টারেস্ট তৈরি করার কারণে অবশ্যই আপনি সেই জিনিসটা থেকে আপনার ফুল আউটপুটটা প্রোভাইড করার সুযোগ থাকতেছে। সো কোনটার ইনকাম বেশি এটার দিকে না যেয়ে আপনি সবসময় চেষ্টা করবেন যে আপনার পছন্দের এরিয়া কোনটা। কারণ আপনি যদি আর্ট পছন্দ করেন, আপনাকে যদি আমি বলি যে না আপনি ভিডিও এডিটর হন, তাইলে কিন্তু হবে না। কারণ হচ্ছে কি আপনার মেইন যে জিনিসটা আপনার পছন্দ, আপনি আর্ট পছন্দ করলে আপনি অবশ্যই আর্টিস্ট হিসেবে আপনার কাজটা ক্লায়েন্টের কাছে সেল করতে হবে। অর্থাৎ চেষ্টা করবেন যে এমন কোনো কাজ শেখার জন্য যেটা আপনার ইন্টারেস্টের মধ্যে থাকে, প্লাস হচ্ছে এই কাজটা আপনি ইজিলি বুঝতে পারেন এবং ইজিলি সেটা আপনি লং টাইম ধরে শেখার জন্য আপনার আগ্রহটা ধরে থাকে। সো এটা খুবই ইম্পর্টেন্ট। তাই কখনোই কোনটার ইনকাম বেশি সেটা দেখে সাবজেক্ট সিলেক্ট করা উচিত না। এটা হচ্ছে আমার পার্সোনাল অপিনিয়ন। পরবর্তী প্রশ্নে চলে যাই, গিগ ছাড়া সঠিক এবং পারফেক্ট সময় কখন? তো গিগ ছাড়া সঠিক এবং পারফেক্ট সময় বলতে আসলে কিছু হয় না। আপনি চেষ্টা করবেন যে আপনার গিগটা প্রপারভাবে আপনি ডিজাইন করেছেন কিনা এই জিনিসটা এনশিওর করার, এবং আপনার গিগটা প্রপারলি এসইও অপটিমাইজড হয়েছে কিনা। এখন অনেকে প্রশ্ন করে যে আসলে এসইও অপটিমাইজেশন জিনিসটা কি? এসইও জিনিসটা হচ্ছে কি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, অর্থাৎ সার্চ ইঞ্জিনের মধ্যে আপনার যখন একটা সার্ভিস আপনি অফার করবেন তখন সেটা তো ক্লায়েন্টের কাছে দেখাতে হবে, right? So search engine optimization হচ্ছে আপনার যে গিগের টাইটেলটা আছে অথবা গিগের যে ডিসক্রিপশন আছে অথবা ট্যাগ আছে সেগুলো এমনভাবে সাজানো যার মাধ্যমে ইজিলি আপনার ক্লায়েন্ট আপনার সেই সার্ভিসটা সার্চ করলে দেখতে পায়। তো এই জিনিসটার অপটিমাইজেশনটাই হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। সো এটার মাধ্যমে আপনি এনশিওর করলেন যে আপনি একটা কিওয়ার্ডের আন্ডারে আপনার গিগটা বা সার্ভিসটা ক্লায়েন্টের কাছে যাওয়ার মতো উপযোগী হয়েছে। সো এটা কিন্তু অবশ্যই আপনার র্যাঙ্কিং দ্বারাও রিলেটেড। সো আপনি আপনার গিগ যদি প্রপার পারফর্ম না করে সেক্ষেত্রে গিগ কিন্তু পেছনে চলে যাবে। অর্থাৎ আপনি কিওয়ার্ডের জন্য অপটিমাইজ করার পরেও আপনার যদি পারফরমেন্স ভালো না থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ওই গিগটা সার্চে শো হবে না বা পেছনে চলে যাবে। এবার পরের প্রশ্নে চলে যাই যে ফাইবার গিগে দিন দিন ইমপ্রেশন এবং ক্লিক রেট কমে যাচ্ছে কেন? এটাও কিন্তু আবার প্রিভিয়াস প্রশ্নের সাথে কানেক্টেড। সো জিনিসটা হচ্ছে কি, যখন আপনি গিগ দিলেন, ওই গিগটা যখন ক্লায়েন্টের সামনে যায়, সেটার কাউন্টটা হচ্ছে ইমপ্রেশন, এবং ক্লিক রেট হচ্ছে কি ক্লায়েন্ট যখন দেখলো, দেখার অনুপাতে ক্লিক করতেছে কিনা এবং কত পার্সেন্ট করতেছে, সেটাই হচ্ছে ক্লিক রেট। এখন এটা কমে যাওয়ার কারণটা কি? কারণ হচ্ছে যে আপনি যখন একটা গিগ দিলেন, ওই গিগটা সার্চে যখন শো হবে তখন সে কিছু অ্যালগরিদমের নিয়ম কানুন আছে যেটার মাধ্যমে সে ডিসাইড করে যে আপনার গিগটা সার্চে শো করার জন্য উপযোগী কিনা। তো এটা শো করার জন্য উপযোগী তখন হয় যখন আপনার গিগটা proven experience, I mean proven record থাকে যে আপনি ভালো সার্ভিস দেখিয়ে বা ভালো সার্ভিস দিয়ে ক্লায়েন্টের মাধ্যমে আপনি ফাইবারকে প্রফিট জেনারেট করে দিতেছেন। সো আপনি যখন বেশি প্রফিট জেনারেট করে দিবেন, অবশ্যই ফাইবার আপনাকে সামনে রাখার জন্য বেশি প্রেফার করবে। আর যখন আপনার প্রফিট কম থাকবে, অর্থাৎ আপনি প্রফিটটা প্রপারলি জেনারেট করতে পারছেন না অথবা আপনার গিগ নতুন, তখন কিন্তু এনাফ ইনফরমেশন বা এনাফ স্ট্যাটিস্টিক্স ফাইবারের অ্যালগোরিদমে থাকে না, যার কারণে সে আপনার গিগটা সামনে থেকে পেছনের দিকে নিয়ে যায়। কারণ সে মনে করে যে না, যারা ভালো পারফরমেন্স করতেছে তাদেরকে সামনে রাখে, কারণ দিন শেষে ফাইবারকে আপনার থেকেই প্রফিট করতে হয়। সো এখানে যদি আপনি ফাইবারকে প্রফিট এনে দিতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই যে প্রফিট এনে দিতে পারছে তাকে সামনে রাখা হয়। কিন্তু এখানে একটা বিষয় আছে যে আপনি নতুন অবস্থায় তো আপনার প্রফিট ইজিলি করার কথা না, কিন্তু এরপরেও তারা চেষ্টা করে যে বিভিন্ন ক্লায়েন্টের কাছে, বিভিন্ন দেশের ক্লায়েন্টের কাছে তারা আপনার সার্ভিসটা নতুন হলেও শেয়ার করার বা শো করার চেষ্টা করে, যাতে করে তাদের মাধ্যমে আপনি প্রথম ক্লায়েন্ট পাওয়ার যে স্বাদ সেটা উপভোগ করতে পারেন। সো এখানে এই জিনিসটা থাকে। আর প্লাস হচ্ছে পরবর্তী প্রশ্নে চলে যাই যে অনেক আগে উনি একটা অর্ডার কমপ্লিট করেছেন, তারপর প্রায় 2 বছরের কাজ করেননি, এখন নিউ একটা গিগ খুলেছেন, কিন্তু ইমপ্রেশন ক্লিক কিছুই আসে নাই, এখন কি করতে হবে? সো এটার উত্তর হচ্ছে যে উনাকে আসলে ওয়েট করতে হবে, যে অনেকদিন ধরে যেহেতু উনি কাজ পান না, সো উনার স্ট্যাটিস্টিক্স কিন্তু একজন নতুন সেলারের মতো হয়ে গেছে। সো উনি অবশ্যই ওয়েট করতে হবে যাতে করে যখন ক্লায়েন্ট আসে তখন আপনি বা উনি ওই ক্লায়েন্টের কাজ করে আবার রিকভার করার চেষ্টা করতে হবে। সো এটা ছাড়া আসলে কোনো উপায় নাই। চাইলেও নতুন গিগ দেয়া যায়। সো ওটা আসলে ওনার উপর ডিপেন্ড করে, বা এই ধরনের সিচুয়েশন যারা ফেস করতেছেন তাদের আসলে নতুন গিগ দেওয়ার চেষ্টা করতে পারেন, তবে অবশ্যই আগের গিগের হুবহু সেম গিগ দেবেন না, অবশ্যই ডিফারেন্ট দেওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে সেম গিগ যদি বারবার দেন, সেক্ষেত্রে সেটা যদি আইডেন্টিক্যাল হিসেবে ফাইবার ধরে নেয়, তখন কিন্তু আপনার গিগ ডিলিট করে দিতে পারে। সো এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আর এছাড়াও ওয়েট করতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই। আপনি চাইলে ক্লায়েন্ট বাইরে থেকে কালেক্ট করতে পারেন। সো তাদেরকে যদি ফাইবারে নিয়ে আসতে পারেন, তাদের মাধ্যমে অর্ডার কমপ্লিট করলে তখনও কিন্তু গিগ ইমপ্রুভমেন্ট হওয়ার সুযোগ থাকে।
এছাড়া পরের প্রশ্ন এবং আজকের জন্য সর্বশেষ প্রশ্ন সেটা হচ্ছে, I want to cancel an order via Fiverr support but they are recommending to cancel it via the resolution center. What do I do now and I don't want any bad impact on my profile? So এটা বাংলা হচ্ছে যে উনি একটা অর্ডার ক্যান্সেল করতে চাচ্ছেন ফাইবার সাপোর্টের মাধ্যমে, কিন্তু তারা আসলে রেজলিউশন সেন্টার ব্যবহার করে ক্যান্সেল করতে চায় এবং এক্ষেত্রে উনি আসলে কি করবেন, ওনার ব্যাড ইম্প্যাক্ট যেন না পড়ে উনি সেটা চান। তো এটার উত্তর হচ্ছে যে ফাইবারের আপডেটেড পলিসির কারণে সবসময়ই হচ্ছে রেজলিউশন সেন্টারের মাধ্যমে অর্ডার এখন ক্যান্সেল করতে হয় এবং রেজলিউশন সেন্টারের মাধ্যমে ক্যান্সেল করার পর আপনার যদি ফল্ট না থাকে আপনি সেক্ষেত্রে অবশ্যই ক্লায়েন্টকে মানে I mean আপনি অবশ্যই ক্যান্সেল করার পর ক্লায়েন্টের ফল্ট আছে সেটা দেখিয়ে আপনি অবশ্যই সাপোর্টে কন্ট্যাক্ট করবেন এবং আপনার ক্যান্সেলেশন ইম্প্যাক্টগুলো রিসেট করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবেন এবং তখন তারা চেক করবে। এরপরে হচ্ছে যখন দেখবে যে এটা ইলিজিবল অর্ডার, সেক্ষেত্রে হচ্ছে তখন আপনার অর্ডার কমপ্লিশন রেট রিসেট করে দেবে এবং এটার কিছুটা ইম্প্যাক্ট পড়লেও অবশ্যই তারা যদি রিসেট করে দেয় তখন কিন্তু ইম্প্যাক্টটা কমে যায়। সো এটাই হচ্ছে বর্তমান আপডেটেড পদ্ধতি এবং সরাসরি সাপোর্ট কিন্তু এখন আর ক্যান্সেল করে দেয় না, যেহেতু তারা পলিসিটা চেঞ্জ করেছে। সো আজকের মতো এতটুকুই হচ্ছে আপনাদের প্রশ্নোত্তর পর্বের কন্টিনিউয়েশন। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আরও কিছু প্রশ্নোত্তর দেওয়ার জন্য। সাথেই থাকবেন সবাই সবসময় এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং পরবর্তী ভিডিওতে আপনাকে আবারও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।